সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি সেই কামালপুরে। তোমরা অনেকেই জানো যে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা হওয়ার কথা ছিল, ঠিক আছে? সেখানে আগের বার হতে পারেনি, কিছু কিছু কারণের জন্য, ফল্টের জন্য হতে পারেনি, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ এই যে, ঠিক আছে, এখনও কিন্তু সবই আছে এখানে। এবার দেখা যাক আজকে সুজয়দা কি বলে, ঠিক আছে? তাহলে সেই মোতাবেক কিন্তু আজকে থেকে কাজ হবে। যদি বলে আজকে থেকে কিন্তু বড় দুর্গার কাজ শুরু হবে বা বড় দুর্গা এবার প্রতিষ্ঠিত হবে, তাহলে কিন্তু বড় দুর্গা এবার আবার প্রস্তুতি পর্ব কিন্তু অনেকটাই এখানে শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখতেই পারছো এখানে ব্রাহ্মণ কিন্তু বসেই গেছে পুজোতে, এবার খুঁটিটা তুলবে।
আমার বাড়ি রানাঘাট কীর্তিনগর, আমি সেখান থেকে পুজো।
রানাঘাট কীর্তিনগর। আজকে শুভ দিনটা কি আছে, কি যেন বললেন?
আজকে শান্তি সংস্থান থেকে শুরু করে সব রকম শুভকর্ম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলবেন একটু।
বিপ্লব চক্রবর্তী।
আপনি পুরোহিত? একদম একদম, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এটা কিসের খুঁটি পুজো হচ্ছে?
এই যে আমাদের মণ্ডপটা শুরু হবে কামালপুরে, সেই দুর্গাপুজো আজকে শুভারম্ভ হবে, সেই খুঁটি পুজো, দুর্গাপুজোর কর্মাঙ্গীভূত।
খুঁটি পুজো। আচ্ছা, কটার থেকে শুরু হবে এই খুঁটি পুজোটা?
আমাদের সময়টা এই এক্ষুনি শুরু হয়ে যাবে। হ্যাঁ, এক্ষুনি পুজো বসা হবে, ওদিকে গোছানো হয়ে গেছে।
আচ্ছা, কতক্ষণ ধরে হবে এটা পুজোটা?
দেখা যাক যতক্ষণ মা পুজো করান।
আচ্ছা।
আপনি কি গত বছরের পুরোহিত ছিলেন এখানকার?
না না, আচ্ছা, আজকে এবার আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বছর আপনি প্রথম আসছেন।
তোমরা কিন্তু আশা করি দেখেই নিয়েছো যে হচ্ছে কামালপুরের সবচেয়ে বিশ্বের যে বড় দুর্গা, বড় দুর্গা যে খুঁটি পুজোর শুভারম্ভ কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, প্রস্তুতি কিন্তু চলছে, ঠিক আছে? তো ওই দিকে কিন্তু এখনও হচ্ছে সব কিছু। এবার আমি তোমাদের সব কিছু দেখিয়েই দিয়েছি, তো আরও তোমাদের আরও যে আরও তথ্যগুলো দেবে, যে সুজয়দা যেগুলো দেবে, তো তোমাদের সেগুলোও শোনাবো। তো ঠিক আছে, তো তোমরা তো দেখতেই পারলে কত সুন্দর করে সাজাচ্ছিল, যেখানে কিন্তু হচ্ছে হলো খুঁটিটা পুজো। এখানে ওই যে দলটা থাকে না, হরিবোলের যে দলটা আছে এখানে কামালপুরের যে বিখ্যাত দল, সেই দল কিন্তু ওখানে ওই যে আসতে শুরু করেছে।
এই যে
আর এখানে কিন্তু খুঁটি পুজো চলছে। প্রথমে এখানে খুঁটি পুজো হওয়ার কথা ছিল, যে এখন ওয়েদার যেরকম খারাপ এখন, সেই কারণে বলছে যে বাইরে খুঁটি পুজো হবে না, ওই তাঁবুটার নিচে খুঁটি পুজো হচ্ছে এখন, ঠিক আছে? তো
আসন নির্দিষ্ট করা আছে, আপনি আসন গ্রহণ করবেন, কারণ আমাদের ছোট্ট একটি অনুষ্ঠান আছে। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আরো অনেকক্ষণ ধরে এই অনুষ্ঠান চলবে এবং গ্রামের যে সমস্ত বিশিষ্ট বর্গদায় ব্যক্তি আমাদের মধ্যে এসে আজকে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, তাদের।
এখানে কিন্তু তোমাদের হচ্ছে এখানে এই নাচের গানটা তোমাদের শুনতে পাচ্ছি না, কারণ কপিরাইট ক্লেম আসবে বলে, তাই তোমাদের বলছে এটা হচ্ছে শ্রী গণেশ সাদেবা গানে নাচ হচ্ছিল।
এই পুজোর সাথে যেমনি গতবার সবাই ছিল, এবছরও সবাই এই পুজোর সাথে থাকবে। এই মুহূর্তে আমাদের আজকে যে খুঁটি পুজো সেটা চলছে। এরপরে আমাদের আস্তে আস্তে করে আমরা এবার কোনভাবে পুজো করছি সেইগুলো আমরা এবছর একটু প্রথমেই বলে দিই, হাইটটা সম্পূর্ণভাবে সিক্রেট থাকবে। কামালপুর বড় পুজো করবে, কিন্তু কতটা করবে এটা এই বছর কোনোভাবেই বলছে না। তবে ঠাকুরের অনেক হাতের কাজ থাকবে ঠাকুরের গায়ে, একটু অন্যরকম শিল্প এবার দেখতে পাবে। এছাড়াও বলি যে এই মুহূর্তে তোমরা জানো হয়তো কামালপুরে পুজো হয়নি, কিন্তু কামালপুরে এই বড় পুজো করার এক্সপিরিয়েন্স কিন্তু অনেকটা হয়েছে। আমরা একটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে এখানে একটা শিল্প গ্রাম তৈরি করেছি। সেখানে এই মুহূর্তে আমরা গতবার পুজোর পরে আমরা বড় জগদ্ধাত্রী করেছি, বড় মা কালী করেছি, বড় পৌষ কালী করেছি, বড় সরস্বতী করেছি। এই বছর আমাদের এই পুজো ছাড়াও আমরা এই বছর বড় জগদ্ধাত্রী আবার করছি।
এক্স এমএলএ সমীর কুমার পোদ্দার মহাশয়কে পেয়ে গেছি, তার সাথে এই পুজোর ব্যাপারে একটু কথা বলে নেবো। স্যার, 2024-এ আমরা সকলে জানি পুজোটা কোনো কারণে হয়নি, আমি সেই বিষয়ে যাচ্ছি না, আপনার মুখ দিয়ে শুনবো, আপনার কি মনে হয় 2025-এ কি পুজোটা হচ্ছে?
এবছর আমাদের বাঙালিদের এবং হিন্দুদের দুর্গা পুজো হচ্ছে আবেগ। আমরা সারা বছর বসে থাকি এই দিনটির জন্য এবং শারদীয় দুর্গাপুজো উৎসব এই যে কামালপুর অভিযান ক্লাব 55 বছর হলো এই পুজোটা করছে। সুতরাং গত বছর যে কারণে পুজোটা হয়নি, কমিটির তরফে হয়তো কোথাও ত্রুটি ছিল, প্রশাসন হয়তো কোনো কারণে এই পুজোটাকে বাধা দিয়েছিল।
আমি মনে করি এবছরের দুর্গাপুজো হচ্ছে এই মাঠে এবং এই এলাকার এই কামালপুর অঞ্চলের সাধারণ মানুষের যে প্রচেষ্টা, যদিও ক্লাবের অভিযান ক্লাবের নামে এই পুজোটা হয়, কিন্তু গ্রামবাসীদের যে প্রচেষ্টা, গ্রামবাসীরা যে মাতোয়ারা হয়ে যেভাবে এই পুজোর সাথে সামিল হয়েছে, তাতে আমি প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এবং আমাদের দলের ঊর্ধ্বতম নেতৃত্বের সাথে কথা বলেছি, যাতে বাঙালির এই আবেগকে নষ্ট না করে যাতে এই পুজোটা হয়। এবার এরা 55 বছর ধরে পুজো করছে, হয়তো এবার থিমটা একটু বাড়িয়েছে, গত বছর ওই থিমটা বাড়িয়েছে, প্রতিমা ছোট হচ্ছে এবং থিমটা একটু বাড়িয়েছে, সেই কারণে আর আশা করি আমাদের এবার পুজোর দিক দিয়ে কোনো রকম সমস্যা হবে না। আমরা এবছর পুজো করব, এটাই আমাদের শেষ কথা।
তার মানে স্যার আমরা আশা করছি এবছর পুজো।
প্রসাদ না নিয়ে কেউ যাবেন না।
সকলের সাথে সাথে আমিও আশা করছি যে এবছর কামালপুরের দুর্গাপুজোর একদিকে দেবী মায়ের আরাধনা আর একদিকে উৎসব হবে।
স্যার একটা কোশ্চেন স্যার, আগের বছর 2024-এ প্রায় 90% কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর শেষ মুহূর্তে গিয়ে ধরতে গেলে এই পরিস্থিতিটা হয়েছিল। এই বছর তো ধরতে গেলে আপনি কি আশা দিতে পারছেন যে এই বছর সেই পরিস্থিতি হবেই না?
গত বছর টেকনিক্যাল কিছু ত্রুটি ছিল এবং প্রশাসন সেই কারণে পুজোটা বন্ধ করে। এবার এখানে পুজো কমিটি অনেক প্রায় এক বছর ধরেই গত বছরের পর থেকেই প্রচেষ্টা চালিয়ে গেছে।
তোমরা কিন্তু শুনতেই পারলে যে এবারের কি থিম রয়েছে বা আগের বারের মতন সেম কি হবে পুজোটা। তোমরা তো সুজয়দার মুখে শুনতেই পারলে সব কিছু, এবং প্রাক্তন এমএলএ আমাদের রানাঘাট 2 নম্বর ব্লকের এমএলএর কাছে কিন্তু তোমরা তাও শুনতে পারলে যে এবারকার চমক কি থাকছে। তো এবার চমক কি থাকছে মোটামুটি কিছু সব পুরোটাও বলা হয়নি, তো তোমাদের যা বলা হয়েছে ওই থেকেই তোমরা কিন্তু আইডিয়া করে নিতে পারো যে বিশাল ধরনের, হয়তো হাইট খুব বেশি হবে না, কিন্তু হাইট অনেকই কম হবে, কিন্তু থিমটা অনেক বাড়ছে। আগে থেকে যেরকম নর্মাল থিম ছিল শুধু হাইটের থিম, এবার কিন্তু আরও ডিজাইনের কাজ তোমাদের বললো সুজয়দা বললো যে
সেই ঐতিহাসিক মুহূর্ত কামালপুরের বড় দুর্গার খুঁটি পূজা হচ্ছে। এই মুহূর্তে খুঁটি কিন্তু পোতা হচ্ছে মাটির মধ্যে।
তো খুঁটি পুজোর সেই খুঁটি এখানে কিন্তু পোতা হয়ে গেছে পুজো অর্চনার মাধ্যমে। তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা কিন্তু সবার মাঝখানে পৌঁছাতে কিন্তু প্লিজ সবাই শেয়ার করে দিও সবাইকে, আর প্লিজ ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে তবেই যাবে। টাটা।